যে সমস্ত নবদম্পতি শারীরিক মানসিক অতৃপ্ততার কারণে দাম্পত্য জীবন নষ্ট হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে আজকে আমি যে উপাচারটি বলছি সেই উপাচারটি প্রয়োগ করলে সংসার সুখের হবে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে সমস্ত নবদম্পতিরা শারীরিক মানসিক অতৃপ্ততার কারণে দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাচ্ছে, সে সমস্ত ক্ষেত্রে আজকে আমি যে উপাচারটি বলছি সেই উপাচারটি প্রয়োগ করলে সংসার সুখের হবে এবং সংসার মধুময় হবে এবং সংসারে স্বামী স্ত্রীর মধ্যে কোনো অতৃপ্ততা থাকবে না। সেটি কি করতে হবে? সকালবেলা ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর বাসি মুখে তুলসী গাছের শিকড় তুলবেন, একটু শিকড় তুলে নিয়ে পানের মধ্যে দেবেন, পানের মধ্যে দিয়ে চিবিয়ে খেয়ে রসটা খেয়ে নেবেন, একদম চিবিয়ে সম্পূর্ণটা খেয়ে নেবেন, খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পর তারপরে জল খেয়ে নেবেন, পেট ভরে জল খেয়ে নেবেন। খাওয়ার পর তারপরে আপনি ব্রাশ করবেন, ব্রাশ করবেন, ব্রাশ করে তারপরে চা খাওয়া থেকে শুরু করে যা কিছু খাওয়ার খাবেন। এটা রেগুলার 21 দিন করতে হবে। 21 দিন করলেন, 21 দিন করার পর 21 দিন বন্ধ রাখতে হবে। তারপরে আবার 21 দিন করবেন, আবার 21 দিন বন্ধ রাখতে হবে। তারপরে আবার 21 দিন করবেন, আবার 21 দিন বন্ধ রাখতে হবে। এইভাবে তিনটা সাইকেল করতে হবে। প্রথম 21 দিন খেলেন, আবার পরের 21 দিন বন্ধ রাখলেন, তারপরে 21 দিন খেলেন, তারপরে আবার 21 দিন বন্ধ রাখলেন, তারপরে আবার 21 দিন খেলেন, তারপরে আবার 21 দিন বন্ধ রাখলেন। আর কোনোদিন খেতে হবে না। দাম্পত্য জীবন সুখের হবে, স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক মানসিক সম্পর্কে কোনো অতৃপ্ততা থাকবে না। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই সমস্ত সমস্যা রয়েছে তারা নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণটা আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন তথ্য আপনাদেরকে উপস্থাপন করার উৎসাহ প্রচুর পরিমাণে পাবো, যার ফলে নতুন নতুন তথ্য আপনাদেরকে দিতে পারবো।
আর আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন এবং বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন আমি কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।